মিঠুবাবুর দুটি সন্তান, বড়টি মেয়ে আর ছোটটি মেয়ে না ছেলে মনে পড়ছে না। মিঠুবাবুর বড় মেয়ে ইংরেজি স্কুলে পড়ছে, লা মার্টিনিয়ার ফর গার্লস। কুচকুচে কালো কলপে রেশমি লম্বা বিনুনি করা। মিঠুবাবুর বউ মাঝে মাঝে আসে এই অফিসে। ইনি ইংরেজিতে একেবারে চোস্ত। মিঠুবাবু বউকে দিয়ে নিজের অফিসিয়াল চিঠিপত্র কারেক্ট করিয়ে নেন। একদিন শুনলাম বউ রেগে মেগে দাঁতে দাঁত চেপে বলছে, এই চিঠিটা একদম হয়নি। সেদিন বড় সাহেবের বউ ফের জয়েন করেছেন কাজে, তবে শরীরের অবস্থা দেখে মনে হচ্ছে যে কোনো দিন লেবার শুরু হয়ে যেতে পারে। আমিও গেছি তখন ও ঘরে ফটোকপি মেশিনে একটা গোটা বই কপি করতে, ওপরের মেশিনটা আবার বিগড়েছে। তখন শুনলাম বউ খুব শাসাচ্ছে মিঠুবাবুকে বাংলায়। সে নরম স্বরে কাঁচুমাচু হয়ে বলছে, কোন জায়গাটা কারেক্ট করতে হবে বলে দাও। বউ রাগের চোটে প্রথমে কিছুই বলল না, তারপরে একটু দম নিয়ে বলল, চিঠিটাই হয়নি, কারেক্ট করবার জায়গা নেই, পুরোটা নতুন করে লেখো। আচ্ছা, তোমাকে লিখতে হবে না, আমি লিখে দিচ্ছি। এরপরে স্বামী স্ত্রীতে মিলে বড় সাহেবের সেক্রেটারিকে তোয়াজ করতে লাগলো। পেছনে যে আমি এসে দাঁড়িয়েছি এরা এটা কিন্তু টের পায়নি। পেছন ফিরে আমাকে দেখতে পেয়ে মিঠুবাবু একটু ভদ্রতা চেষ্টা করে আমায় দেখিয়ে স্ত্রীকে বলল, এই যে সেই মেয়েটি যার কথা তোমায় বলেছিলাম। আমি হাসি হাসি মুখ করে বললাম, নমস্কার বৌদি, ভালো আছেন তো? বৌদি একটু হাসির মতো মুখ করলো, মানে খুবই আবছা হাসি, প্রায় মোনালিসার মতো, মানে প্রায় ধরাই যায় না, এত সূক্ষ্ম, এত ক্ষণস্থায়ী। আর হবে নাই বা কেন, আমাকে পাত্তা দেবার তেমন দরকার তো এদের নেই। বৌদির নিজের একটা বিজনেস আছে, সেটা হচ্ছে সেফটি ল্যাম্পের, যেগুলো খনির ভেতরে ব্যবহার করা হয়ে থাকে। তারপর বৌদির ভাইয়ের বউয়ের হচ্ছে বাংলা সিনেমার ডাক সাইটের একজন অভিনেত্রী, তাই না? তো ড্রাইভার, দারোয়ান থেকে শুরু করে সবাই আবদার করে, ও বৌদি একদিন আপনার ভাইয়ের বউকে এখানে নিয়ে আসুন না, সামনাসামনি একটু চোখের দেখা দেখব। বৌদিও হুঁ হুঁ করে কাটিয়ে দেয়। তো বৌদিকে বাড়ি পৌঁছিয়ে দিয়ে মিঠুবাবু ফের হাজির হলেন অফিসে। আরও কিছু গাড়ি সারাই করবার চেষ্টায় আমায় তারা ধরে বলল যে এই তুমি চট করে এই চিঠিটা একটু রাশিয়ানে ট্রান্সলেট করে একটু টাইপ করে দাও তো, আমার খুব তাড়া এখন, মেয়েকে স্কুল থেকে তুলতে হবে। আমি ট্রান্সলেট করতে করতে টাইপ করছি, আর মিঠুবাবু ঘাড়ের কাছে দাঁড়িয়ে আমাকে তাড়া দিয়ে যাচ্ছে। বললাম, আমার মেয়েকে একটা ভালো স্কুলে ভর্তি করিয়ে দিন না, আমি তো ভর্তি করাতে চাই একটা ভালো স্কুলে, তো আপনার মেয়ের স্কুলে হবে? মিঠুবাবু কপালে চোখ তুলে বললেন, আমার মেয়ের স্কুলে? হ্যাঁ, ইংলিশ মিডিয়াম তো, এই অফিস থেকেও বেশ কাছে। কত করে নেয় ওরা মাসে মাসে? আমি তো ৬,০০০ পাচ্ছি, তেমন হলে না হয় পুরোটাই দিয়ে দেব। বলুন না কত মাইনে ওদের? না না, মাইনে অত না, কিন্তু তুমি পেরে উঠবে না, তাছাড়া তোমার বাচ্চাকে ওরা ভর্তি নেবেও না। আহা, এই বছর তো যা হবার হয়ে গিয়েছে, সামনের বছরের কথা বলছি, ইংরেজি শিখিয়ে নেবো এর মধ্যে। তোমার মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে দেখছি। ওরা এরকম যাকে তাকে অ্যাডমিশন দেয় না, অনেক বায়নাক্কা আছে। পেরেন্টের ইন্টারভিউ হয়, তারপর ধরো তাদের এডুকেশন, কত ইনকাম। আমিও লড়ে যাই, পেরেন্টের ইন্টারভিউ হলে আমি ইন্টারভিউ দেব, এডুকেশনও আছে, আর ইনকাম যা আয় করি তাই দেখাবো, আর কিছু লাগবে? আর ওখানে না হলে আর কোনো স্কুলে যদি আপনার চেনা থাকে তো বলুন না বাবা, বলুন না বাবা। মিঠুবাবু চিঠিটা হাতে নিয়ে ফস করে পালিয়ে যায়। এরা কেউ আমাকে হেল্প করতে চায় না। মেয়েকে কাছাকাছি একটা স্কুলে ভর্তি করতে পারলে কত ভালো হতো। এক লাইন ইংরেজি লিখতে না পারে না মিঠুবাবু, তার মেয়ে যদি ভালো ইংরেজি স্কুলে পড়তে পারে তো আমার মেয়ে কেন ভর্তি হতে পারবে না? আমি কি ফ্রিতে পড়াতে চাচ্ছি নাকি? অদ্ভুত লোকজন সব। হ্যাঁ, টেলিফোন ডিরেক্টরি খুলে পুরনো চেনা লোকজনদের খুঁজবার চেষ্টা করতে লাগলাম আমি। মেয়ে বন্ধুদের খোঁজা বৃথা, সব বিয়ে করে করে তো পদবি পাল্টে ফেলেছে। একজন দাদা গোছের পরিচিত ছিল, নিরঞ্জন দা, ব্যাংকে চাকরি করত। ব্যাংকের নামটাও মনে আছে, খুব বেশি ব্রাঞ্চ নেই এদের কলকাতায়। নিরঞ্জন দা এতদিনে 40 না হলেও কাছাকাছি তো হবেই। 2-3টে নম্বর ট্রাই করতেই সেই ব্যাংকের ডালহাউসি স্কোয়ার ব্রাঞ্চে নিরঞ্জন দাকে পাওয়া গেল। নাম শুনেই নিমেষে চিনে ফেলল সে আমায়। পারলে তখনই দেখা করবার জন্য ছুটে আসতে চায়। ফোনেই বলে দিলাম, দেখুন স্বার্থের জন্য যোগাযোগ করছি, মেয়েকে ভালো ইংরেজি স্কুলে ভর্তি করব, চেনাশোনা আছে কোনো?
নিরঞ্জনদা তখনই গড়গড়িয়ে গোটা তিনেক স্কুলের নাম বলে ফেলল, সবটাই পার্ক স্ট্রিটের ওপরে। কোএডুকেশনে পড়াতে আপত্তি আছে কিনা জানতে চাইলো। একদম আপত্তি নেই, বরং কোএডুকেশনই বেশি পছন্দ করি বলে ফেললাম। তো এবছর তো হবে না, সামনের বছর হবে, এখন তো জুলাই মাস। তাতে কি, মাত্র তো 1-1.5 মাস ক্লাস হয়েছে, গরমের ছুটি তো ছিল তার আগে। এই বছরেই তোমার মেয়েকে ভর্তি করে দাও, ক্লাস 1 তো, এই কদিনের পড়া ঝপাঝপ তুলে নেবে তোমার মেয়ে, কি এমন শক্ত হবে। দাঁড়াও আমি কয়েকটা ফোন করে নিই তোমার জন্য, তাহলে আজ না কাল দেখা করি তোমার সঙ্গে। আমি নিজের হাতে চিমটি কেটে দেখে নিলাম জেগে আছি নাকি স্বপ্ন দেখছি। সব ভালোই ভালোই হয়ে গেলে মিঠুবাবুকে দেখিয়ে দেবো যে আমিও পারি মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াতে। নিরঞ্জনদার সঙ্গে দেখা করবো যেদিন ঠিক ছিল, অফিস ছুটির সময় নিরঞ্জনদা নিজেই চলে আসবে, তারপর কোথাও একটা গিয়ে বসবো, স্কুলের ব্যাপারে আলোচনা করা যাবে। 6:30 নাগাদ আসতে বলেছি তাকে। সেদিন আমার বসও নেই, কাজের চাপও কম, বেরোতে যাচ্ছি তখন বারিশ ডাকলো ওর ঘরে। গেলাম। ও তো আমাকে কোনো কাজ দেয় না কখনো, তবে ওই বসের অনুপস্থিতিতে ওই তার ডেপুটি, কাজও কিছু দিলেও দিতে পারে। তো বারিশ আমাকে বলল, পরশু রৌরকেল্লা যাচ্ছি, তুই যেতে পারবি আমার সঙ্গে? রৌরকেল্লা কেন? প্রতিবর্ত ক্রিয়ার মতো প্রশ্নগুলো করে ফেলেছি আমি। প্রায় মাস তিনেক কাজ করছি, কখনো কলকাতার বাইরে যাবার কথা তো কেউ বলেনি আমায়। এরা তো হরদমই যায় নানান সাইটে, আর রৌরকেল্লায় আমার কি কাজ থাকতে পারে? টাইপিং। আজ বাদে কাল বড় সাহেবের গার্লফ্রেন্ডের যদি প্রসব বেদনা ওঠে, কথার কথা, আর আমি যদি তখন রৌরকেল্লায় থাকি, তবে সেক্রেটারির কাজগুলো করবে কে? মুখে সব বললাম না যদিও। আবার বলল, কেন আবার কি, আমি যেতে বলছি, আমি তো নিয়মিত যাই, তোর বাইরে বেড়াতে যেতে ইচ্ছে করে না? সেরকম ভাববার কখনো সময়ই পাইনি। আমি দুমুঠো খাবার বা তার থেকেও জরুরি জিনিস, মাথার উপরে একটা ছাদ পাবার জন্য কি না করছি। টানা 2 সপ্তাহ এদের ব্যবহার করা তোয়ালে আমি কেচেছি। আমাদের বস্তিতে সন্ধেবেলা কলে জল থাকে না। একটা কল আছে মাটির নিচের লেভেলে গর্তের মধ্যে বসানো, সেখানে তিত্তির করে একটু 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 করে জল পড়ে। সারা সন্ধে সেখান থেকে জল তুলে তুলে কলতলায় বসে তোয়ালে কাচরে ধরে ভারী ভারী তোয়ালে নিংড়তে নিংড়তে হাতে কাঁধে সব ব্যথা হয়ে যায়। তারপর সেগুলো শুকোনোও বিশাল ঝামেলা। সাধে সুইপার বলেছিল যে বর্ষার সিজনে অত চট করে তোয়ালে শুকোয় না।
এসে সেসব ঝামেলা চুকিয়ে ফেলেছি, পারবো না বলে দিয়েছি ওদের। এখনও 72 টাকা পাই, দুবারের টাকা। আগের একবারের টাকা তো একেবারে মোটে পেয়েছি, তাও চেয়েছি। মিশার কাছে চাইতে হবে, কিন্তু ও যেমন সব কথা শুনিয়েছিল সেবার, মানে সেদিন, ওর কাছে গিয়ে চাইতেও ইচ্ছে করে না। এই মুহূর্তে আমার মেয়েকে স্কুলে ভর্তি করবার প্ল্যান আমি করেছি। এখন হুট করে রৌরকেল্লা চলে গেলে 3-4 দিনের আগে তো ফিরতেই পারবো না। এই কি আমার বেড়াতে যাবার সময়? আর ও আমাকে ডাকে কেন? ঘরে বউ রয়েছে, বউকে নিয়ে যাক না বেড়াতে। বউ অবশ্য এখন নেই, বউ তো মস্কোয়। তা ওর উদ্দেশ্যটা কি? বললাম, আমার তো এখন যাওয়া হবে না, অনেক কাজ আছে। অফিসের কাজ? ও সে মিশা সামলে নেবে না হয়। অফিসের কাজ নয়, অফিসের বাইরে, প্রাইভেট। ও আচ্ছা, তাহলে ঠিক আছে। বারিস এক কথায় কিন্তু মেনে নিল। আমিও হাঁপ ছেড়ে নিচে বেরিয়ে দেখলাম যে নিরঞ্জনদা অপেক্ষা করছে। 10 বছর আগে দেখেছিলাম লাস্ট। 10 বছর কি আরও বেশি হবে হয়তো। অনেক মোটা হয়ে গেছে। না, 10 বছর না, মাঝে একবার দেখেছি 1989 সালে, মাত্র মিনিট 5 জন্য। সেসব অন্য গল্প, যাই হোক। তো নিরঞ্জনদা খুব পান খাচ্ছে, আমাকে দেখেই বলল, তোমার সব খবর আমার কানে আসে, দাঁড়াও দাঁড়াও একটু ভালো করে দেখি তোমাকে। শুনলাম খুব মডার্ন হয়ে গিয়েছ বিদেশ থেকে ফিরে, একেবারে নীনা গুপ্তা নাকি সারিকা। ষষ্ঠ অধ্যায়। So this is hell. I'd never have believed it. You remember all we were told about the torture chambers, the fire and brimstone, the burning marl? Old wives' tales. There is no need for red hot pokers. Hell is other people. এটা জঁ পল সার্ত্রের একটা লেখা থেকে আমি উদ্ধৃতি দিলাম, অবশ্যই ইংরেজি অনুবাদ। অনুবাদটার নাম নো এক্সিট।
তুই মরে যেতে পারিস না? তুই মরে গেলি না কেন? তোর তো মরে যাওয়াই উচিত ছিল। তোর বেঁচে থাকার কি কোনো অর্থ আছে? এই কথাগুলো এত জনের কাছ থেকে শুনেছি, কখনো জোরে বা মৃদু স্বরে, কখনো অনুচ্চারিত স্বরে, এতবার শুনেছি যে ক্রমশ মনের মধ্যে একটা ধারণা জন্মে গেছে এবং ধারণাটা জন্মে বেড়ে একটা বদ্ধমূল হয়ে গেছে যে আমি বড্ড অনাহত এই দেশে, সমাজে, শহরে। বাঁচতে যে একেবারেই ইচ্ছে করে না তা নয়, করে, আবার মাঝে মাঝে করেও না। একটা দোটানার মধ্যে আমি দিন কাটাই। অনেক মৃদুভাষী লোকজন আমায় বলেছে, তোমার নিজের কথা ছেড়ে দাও, ওই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তোমায় বাঁচতে হবে। ওকে বড় করে তোলা, ওকে মানুষ করে তোলাই তোমার এখন জীবনের একমাত্র লক্ষ্য। হয়তো হুবহু এই বাক্যটাই বলেনি, কিন্তু এই কথাগুলোই ঘুরে ফিরে প্রতিধ্বনিত হয়েছে প্রত্যেকের মুখে, যেন আমার নিজের জীবনটা পুরোপুরি শেষ, ফিনিশড। আমি একটা জিন্দা লাশ। সেই জিন্দা লাশ একটা শিশুকে বড় করে তুলবে, মানুষের মতো মানুষ বানাবে। অদ্ভুত যুক্তি না? কি আবদার মাইরি! একজন মৃত মানুষ একটা শিশুকে বড় করে তুলবে, মানুষের মতো মানুষ বানাবে। সে একটা শিশুকে বড় করে তুলছে। এই মুহূর্তে অবশ্য সেই মৃত মানুষটা শিশুটার খুব কাছে যেতে পারছে না, তবু সেটাই হবে তার মরে থাকার উদ্দেশ্য। এতগুলো লোক যখন একই কথা বারে বারে বলছে, তখন এটা নিশ্চয় সত্যি। এর বাইরে কিন্তু ভাবছে না কেউ। কেউ বলছে না যে তোমার নিজের একটা জীবন রয়েছে, তোমার সামনে বিশাল ভবিষ্যৎ, অসীম সম্ভাবনা, তুমি সামনে এগোবে, কর্মক্ষেত্র সফল হবে, উন্নতি করবে, প্রেম আসবে জীবনে, সুখ আসবে, সমৃদ্ধি আসবে। সেই আনন্দ সমাগমের দিনে আমরা সবাই থাকবো তোমার পাশে। Together we will celebrate it. কেউ বলে না, নাকি আমি পাগল? হয়তো মানসিক ভারসাম্য নেই আমার, তাই আর পাঁচজন লোকে যা ভাবে সেরকম ভাবতে পারছি না। অন্য জগতে রয়েছি, অলীক স্বপ্নের জগতে, যা বাস্তব থেকে অনেক দূরে। আমি কি সিজোফ্রেনিক? আর পাঁচজন মানুষের যুক্তি বা সাজেশনকে কেন উপেক্ষা করতে চাই? কেন মনে হয় যে শিশুটির জন্য বেঁচে থাকা আমার জীবনের উদ্দেশ্য নয়? কেন মনে হয় যে নিজের জন্য বাঁচতে চাই? মাতৃস্নেহের প্রতিমূর্তি হয়ে আত্মত্যাগের প্রতীক, একটা টাইপ এক্সাম্পল হবার বিন্দুমাত্র উৎসাহ নেই আমার ভেতরে। সন্তানের জন্ম দেওয়া কি পাপ? Whatever is it, আমার নিজের একটা আলাদা উদ্দেশ্য আছে জীবনে, আর লোকে সেটা শেষ করে দিতে চাইছে কেন? তাতে ওদের কি লাভ? নিরঞ্জন দা যখন আমার তুলনা টানলো দুজন সেলিব্রিটির সঙ্গে, তখন এই সমস্ত মনে পড়ছিল। আমি একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম। তার মধ্যে হয়তো সে আরও অনেক কথা বলে গেছে, আমি শুনতে পাইনি। যেটা শুনতে পেলাম একটু পরে, সেটা হচ্ছে, আমি বাগুইহাটিতে একটা ফ্ল্যাট কিনে রেখেছি, বন্ধই পড়ে থাকে এমনিতে, তো সামনের রোববার চলে এসো। আমার বলতে ইচ্ছে করছিল, নিরঞ্জন দা, আমি অনেক ফিল্ম স্টারের অনুকরণে চুল বেঁধেছি, চুল কেটেছি, সেজেছি, কিন্তু অন্য কারো অনুকরণে নিজের জীবন চালাতে চাইনি, এমনকি কোনো মহাপুরুষ বা মহানারীর জীবনের আদলেও না। আজ আমার একটা বাচ্চা আছে বলে আপনি আমাকে অনায়াসে ফাঁকা ফাঁকা ফ্ল্যাটে ডেকে শুতে চাচ্ছেন তো? বুঝতে পেরেছি। 15 মিনিট আগে একজন লোক রৌরকেল্লায় নিয়ে যেতে চাইছিল, তারও একই উদ্দেশ্য। মুশকিল হচ্ছে যে আমি একটু বেকায়দায় আছি, আমার শক্তি কম, এই লড়াইয়ে পেরে উঠব না আপনাদের সঙ্গে, কাজেই আমাকে একটু পাশ কাটিয়ে চলতে হবে। আপনারা মনে করেন একটা মেয়েকে বেকায়দায় পেলে তার সঙ্গে শোয়া যায়?
যেখানে মেয়েটির কোনো বডিগার্ড বা মালিক বা আপনাদের কমন ল্যাঙ্গুয়েজে যাকে বলে গার্জেন, সেই গার্জেন নেই। আমার বডিগার্ড বা গার্জেন লাগবে না, একজন প্রাপ্তবয়স্ক মানুষ আমি, তাই গার্জেন ছাড়া যতগুলো দিন স্বাধীনভাবে বেঁচে থাকতে পারি বেঁচে নেব। স্বাধীনতা বিসর্জন দিয়ে বাঁচতে হলে সে তো মরে থাকারই সামিল। কিন্তু আপনি তো এতটা ঠিক বুঝতে পারবেন না, আপনার বোধ, বুদ্ধি এবং দেখার জানলা আলাদা। এর একটা কথা উচ্চারণ করিনি, ন্যাকা সেজে রইলাম। বললাম খুব চেষ্টা করবো, আসলে ভীষণ দূরে থাকি তো, এক্সট্রিম সাউথে। মেয়েটা স্কুলে ভর্তি হয়ে যাক, তখন অনেকটা ফ্রি হয়ে যাব। তারপর একদিন প্ল্যান ট্যান করে মনে মনে খিস্তি করলাম, শালা তুই কি ভেবেছিস আমাকে? বছরের মধ্যিখানে স্কুলে ভর্তি করানোর জন্য শুতে হবে তোর সঙ্গে? আমি কি ফরেস্ট গাম্পের মা? বেশ্যাবৃত্তি করতে হলে নিজের মর্জিতে করবো রে, তোর মর্জিতে না। নিরঞ্জন দা আমাকে আরও অনেক, নিরঞ্জন দাকে আর কি আমার আরও অনেক কিছু বলতে ইচ্ছে করেছিল, ঠিক রেগে নয়, এমনিতেই। যে জানেন নিরঞ্জন দা, আমি চেরি ফল চিনতাম না আগে, আপনি চেনেন কি? যখন কলকাতায় বেড়ে উঠেছি, জীবনের প্রথম 19-20টা বছর আমি মিষ্টির দোকানের শোকেসের ভেতর দিয়ে ওই লাল কুচি বসানো সন্দেশের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবতাম ওগুলোই চেরি বসানো সন্দেশ। টুকটুকে লাল গড়গড়ে মিষ্টি কচকচে খেতে সেই ফলের টুকরোটাকে শুধু আমি নই, ওই মিষ্টির দোকানদার থেকে শুরু করে সকলেই জানতাম চেরি ফল। আন্তন চেখভের the cherry orchard, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করা যে নাটকের নামে যে ফলটার কথা লেখা আছে, সেই চেরি আর এই চেরি আমার কাছে অভিন্ন ছিল। অথচ এর দুটোর কোনোটাই আসলে চেরি নয়, এবং সেটা বুঝতে আমার অনেক সময় লেগেছে। আমি প্রথম সত্যিকারের চেরি দেখি তাশখন্দের বাজারে, বেশ দামি ফল। কিনে খেয়ে দেখলাম এ সম্পূর্ণ অন্য জিনিস। কলকাতায় যা খেয়েছি তা হচ্ছে আসলে চিনির রসে জারিয়ে রাখা এবং লাল রং করা করমচার মোরব্বা। তাশকেন্তের রাস্তায় ঘুরতে ফিরতেও কোনো কোনো বাড়ির ফলের দোকানে বা ফলের দোকান বাগানে থাকা থোকা থোকা লাল টুকটুকে ফল ঝুলে থাকতো। হাত বাড়িয়ে টেনে ছিঁড়ে মুখে ফেলে খেয়ে দেখেছি মারাত্মক টক। তাহলে কি কাঁচা চেরি মুখে ফেললাম নাকি? পরে জেনেছিলাম ওর নাম বিষ্ণে। ও ফল কখনো মিষ্টি হয় না, বরাবর টকই থেকে যায়।
চেখভের নাটকের নাম আছে ওই ভিশনিয়ার নামে, চেরি নয়। করমচার মোরব্বা থেকে শুরু করে আসল চেরি চিনে নেবার জন্য আমায় টক মিষ্টি অনেক স্বাদের ফল পরখ করতে হয়েছে। তেমনি আমার জীবনের পথ চলা। আমি তো ছোটবেলা থেকেই জানতাম যে আমি স্বাধীন একটা মানুষ, পায়ে যে বেড়ি পরানো রয়েছে তা তো টের পাইনি। বুঝলাম অন্য দেশে গিয়ে একটা টাইম মেশিনে চড়বার পরে। জানেন, ছোটবেলা আমার খুব ইচ্ছে ছিল বড় হয়ে ট্রাম চালানোর, ট্রামের ড্রাইভার হবার। অরণ্যদেবের পোশাকের মতো লাগতো আমার ট্রাম ড্রাইভারের ইউনিফর্ম। বাবাকে বলেও ছিলাম মনের কথা, বাবার বন্ধুরাও শুনেছিল, শুনে ঘুরিয়ে দিয়েছিল আমার কথা, অন্য কিছু হতে বলেছিল, আরও ভালো কোনো পেশা বেছে নিতে বলেছিল, যেমন বড় অফিসার কি প্রফেসর কি বৈজ্ঞানিক। তারা বলতে চায়নি যে কলকাতায় ট্রামের ড্রাইভারের চাকরিতে মেয়েদের নেয় না, বাসের ড্রাইভারের চাকরিতেও না। তারা বলতে চায়নি যে আমি সমান সমান নই। বড় হয়ে এসব দেখতে দেখতে চোখ সয়ে গেছিল, কিন্তু অন্য দেশে পাড়ি জমানোর পরে দেখলাম সেখানে মেয়েরা ট্রাম চালাচ্ছে, মস্ত মস্ত বাস চালাচ্ছে। দেখি আমার ভেতরটা তোলপাড় করে উঠল। করমচার মোরব্বাকে চেরি বলে আমায় তো আর চালিয়ে দেওয়া যাবে না। আমার ইচ্ছে, আমার চয়েস, এগুলো ফের এগিয়ে এলো আমার মনের সামনে। নিজের ইচ্ছের মতো নিজের পছন্দের জীবন বেঁচে নেবার অধিকার, যাকে সংক্ষেপে আপনারা বলেন স্বাধীনতা। তা তো এমনি এমনি আসে না, তাই না? তার জন্য দাম দিতে হয়, মূল্য চোকাতে হয়, আর সেই মূল্যই চোকাচ্ছি ধরে নিন। আপনি আমায় দুটো কটু মন্তব্য করলেন, আমি সয়ে নিলাম, কেমন? এছাড়া তো কিছু করবার নেই আমার এখন, আমার ক্ষমতা কম, তবু চেষ্টা করে যাচ্ছি টিকে থাকতে। কতদিন পারবো তা জানি না। ভাবি এইসব বলবো নিরঞ্জনদাকে পরের বার যখন দেখা হবে বা কথা হবে টেলিফোনে বা সামনাসামনি, কিন্তু পারি না। ভেতর থেকে কেমন একটা অবশ লাগে নিজেকে।